প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলি প্রেম করে বিয়ে করেছিল, বেশ কিছুদিন সংসারও করেছে, তো তার একটা সন্তানও আছে। কিন্তু হঠাৎ করে শিউলির হাজবেন্ড পরকীয়া করে তাদেরকে ছেড়ে চলে যায়, আর কোনো খোঁজ খবর নেয় না। তো শিউলির পরিবারটা অনেকেই গরিব, শিউলির শুধু বাবা আছে আর কেউ নেই। তো শিউলি এখন কি করবে, কোথায় যাবে, অভাবী সংসারে বাবা ঘরে শিউলি যে কি করবে, এমনিতেই বাবা চলতে পারে না, তার উপর যদি শিউলি গিয়ে ওঠে তার বাচ্চাকে নিয়ে মলার ওপরে খাড়ার ঘা। তো শিউলি চাচ্ছে কারো বোঝা হয়ে থাকতে না। শিউলি চাচ্ছে স্বামী তো তাদেরকে ভুলে চলেই গিয়েছে, সুখেই আছে হয়তো, কিন্তু আমাদের দুঃখটা বুঝলো না। তো শিউলি চাচ্ছে এখন নতুন করে সংসার করতে, যদি ভালো একজন মানুষ পায়। শিউলি তো একটা প্রেম করে দেখলো, এখন আর প্রেম করবে না। শিউলি চাচ্ছে যদি কেউ তাকে পছন্দ করে বিয়ে করে, তার ঘরে বউ বাচ্চা থাক, সরাসরি বিয়ে করবে। শিউলির যেহেতু একটি সন্তান আছে, শিউলি চাচ্ছে যদি কোনো সন্তান সহ কোনো পুরুষ বিয়ে করে, তার মনটা যদি ভালো হয়, শিউলি বিয়ে করতে কোনো আপত্তি নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।